নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো মুচমুচে ধনেপাতার পকোড়া। খুব সহজেই আর অনেক কম সময়ে এই crispy pakora recipe টা খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। recipe টা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি ধনে পাতার পকোড়ার recipe. বানিয়ে দেখাবো ধনে পাতার pakora. তার জন্য এখানে কিছুটা ধনে পাতা কুচি করে নিয়েছি। নিয়েছি রিফাইন অয়েল, এটা নিয়েছি দুশো এমএল। এক কাপ বেসন নিয়ে নিয়েছি, চাল গুঁড়ি দু টেবিল চামচ, দু তিনটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, সামান্য কালো জিরে, একটু হলুদ গুঁড়ো নিয়েছি হাফ টিস্পুন মতো, নিয়েছি স্বাদ মতো নুন আর চিনি। চিনিটা দিলে এটা মুচমুচে হবে। তো এখন আমি প্রথমে একটা বোলের মধ্যে সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। বেসন, চিনি, কাঁচা লঙ্কা কুচি, ঝালের পরিমাণটা নিজেদের মতো মিশিয়ে নেবেন যেরকম খাবেন। সাথে দিয়ে দিচ্ছি কালো জিরে আর চাল গুঁড়ি। এখানে চাল গুঁড়ি আর চিনিটা দিলে বেশ মুচমুচে আর ক্রিস্পি হবে। মিশিয়ে নিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। একসাথে সব কিছু একটু মিশিয়ে নিতে হবে শুকনো অবস্থায়। তারপর ব্যাটার তৈরি করে নিতে হবে। জলটা খুব কম পরিমাণেই নিয়েছি, অল্প অল্প জল মিশিয়ে ব্যাটার তৈরি করতে হবে, তাতে এটা পাতলা হওয়ার খুব একটা সম্ভাবনা থাকবে না। তো আমি অল্প অল্প করে জল মেশাচ্ছি, একসাথে পুরোটা ঢালছি না। মিশিয়ে নিয়েছি আর বেশি জল দিচ্ছি না, এরকমই থাকছে, খুব বেশি পাতলা করছি না ব্যাটারটাকে। এবার এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে একটু মেখে নিতে হবে। তবে এখন আমি হাতে করে মেখে নিচ্ছি এগুলো। এইভাবে বেসনের সাথে হাতে করে একটু ভালো করে ধনেপাতা কুচিগুলোকে দিয়ে মেখে নিচ্ছি। এখন মেখে নিয়েছি। এবার ভেজে নিলেই চায়ের সাথে খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। তো আমি এগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হলে পকোড়াগুলো ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো একটা একটা করে দিয়ে ভাজা শুরু করতে হবে। তো আমি এখানে অল্প অল্প করে ব্যাটার নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পকোড়াগুলো ভাজার জন্য। ফ্লেমটাকে একটু কমিয়ে প্রথমে ভাজবো, তাতে এটা বেশ ক্রিস্পি হবে আর ভেতরটা খুব ভালোভাবে ভাজা হবে। এপাশ ওপাশ করে উল্টিয়ে ভেজে নিতে হবে। তাই আমি যতগুলো কড়াইয়ের মধ্যে ধরছে দিয়ে দিলাম, বাকিটা আবার পরে ভেজে নিতে হবে। এখন এপাশ ওপাশ করে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে ক্রিস্পি ধনেপাতার পকোড়া। আর বাকি পকোড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। এখন এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি তেল ছেঁকে। সন্ধেবেলা চায়ের আড্ডায় বা এমনি গরম গরম খেতে এটা দারুণ লাগবে। এখন তুলে নেওয়ার পর বাকি পকোড়াগুলো ভেজে নিচ্ছি আমি।
এখন একদম রেডি হয়ে গেছে dhonepatar pokora. আপনারাও চাইলে recipe টা ট্রাই করতে পারেন, গরম গরম ভালোই লাগবে খেতে।